বাংলাদেশে সবথেকে বড় বিরক্তের কারণ হচ্ছে মশা। মশার যন্ত্রণায় আমরা সবাই অতিষ্ঠ। কিছুদিন আগে ডেঙ্গু মশার একটা আতঙ্ক ছিল, সবারই শুধু ডেঙ্গু জ্বর হচ্ছিল। অবশ্য আমার বাসায় আমার বোনের বাচ্চাদেরও ডেঙ্গু জ্বর হয়েছে। তো এই জন্য আমি ভাবলাম আমাদের অবশ্যই একটা প্রোটেকশন দরকার। তাই আমি আমার বাসায় এমন এক সিস্টেম করেছি, মশার বাবাও বাসার ভিতরে ঢুকতে পারবে না। আমি এই যে দেখছেন আমার জানালাটা খোলা, আমি সুন্দর করে জানালাটা লক করে দিলাম। এরপর আমি এই চেনটা আটকে দিব। আমার বাসা এখন একদম পুরো সেফ। আমি চাইলে সারা রাত জানালা খোলা রাখতে পারবো। এরকম চেন আটকে দিলে মশা আর আমার বাসার ভিতরে ঢুকতে পারবে না। আমার এটা বারান্দা, আমার বারান্দাটাও আমি এরকম করে সিস্টেম করে দিয়েছি খুব সুন্দর করে, যাতে করে মশা ঢুকতে না পারে। এখন আমার অনেক শান্তি লাগছে, কারণ আমার বাসাটা পুরোটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, বাইরের বাতাসও ঢুকতে পারছে, আমরা একদম সেফ ফিল করছি। সারাদিন আমার বাসায় কোনো মশা নেই আজকে। নর্মালি আমার বাসা লেক ভিউ হওয়াতে, একদম পুরো লেকের পাশে হওয়াতে প্রচুর মশা আসে, আমি জানালা খুলতেই পারি না। তো আমি ফেসবুক থেকে একটা কোম্পানির মাধ্যমে আমি এই সার্ভিসটা নিয়েছি। তারা আমার বাসায় এসে সুন্দর করে এই সিস্টেম করে দিয়ে গেছে। আমি চাইলে এটা ওয়াশও করতে পারবো খুলে, যদি ময়লা হয়ে যায় এই চেনগুলো আমি সুন্দর করে খুলে, এটা স্টিকারের মতো করে লাগানো, এইটা চাইলে আমি পুরোটা খুলে আমি ওয়াশ করতে পারবো, ওয়াশ করে আবার লাগাতে পারবো। আমি সারা রাত জানালা খুলে রাখলেও আমার বাসায় কোনো রকম মশা আসবে না। চাইলে আমি আলো বাতাস 24 ঘন্টা আমার বাসায় ঢুকবে। এটা একটা ভালো একটা সার্ভিস আমার কাছে মনে হয়েছে। মনে হয়েছে যে আমাদের বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণে মশা, সো আমরা যদি বাসায় এরকম করে আমাদের জানালাগুলোতে এই সুন্দর করে প্রোটেক্টর দিতে পারি, তাহলে মশা থেকে আমরা অন্তত মুক্তি পাবো। আমার ভাইয়ের বেবিকে অনেকগুলো মশা কামড় দিয়েছে, ও অ্যাক্টিং করে ঢং করে দেখাচ্ছিল। এনিওয়েজ, আপনারা চাইলে এই সার্ভিসটা নিতে পারেন। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের বাসায় এই সুন্দর সার্ভিসটা আমার মতো নিতে পারবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর সবাই নিজেদের বাচ্চাদেরকে সেফ রাখবেন, নিজেরা সেফ থাকবেন। Thank you so much, tata, bye bye.